হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ককটেল পাখির বাচ্চা ফোটার পর, ককটেল পাখির বাচ্চা ফোটার পর বাচ্চা মারা যাচ্ছে কেন, এই নিয়ে একটু আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে ককটেল পাখির বাচ্চা ফোটার পর যে আপনার বাচ্চাটা মারা যাচ্ছে, কালকে আমি ফলো করেছি একটা বাচ্চা, আমার ককটেল পাখির বাচ্চা ফুটেছে, বাচ্চাটাকে আমি ফলো করিনি, কিন্তু যে খোসাটা ছেটেছে সেই খোসাটাই আপনার দেখা গেছে। তা যার কারণে আজকে সকালবেলায় চেক করে দেখছি যে ককটেল পাখিটা আপনার বাচ্চাটা মারা গেছে, সেই বাচ্চাটা ফেলে দিয়েছে। এই রকমই অনেক সময় অনেক বন্ধুরাই ফোন করে, সুমনদা বাচ্চা ফুটেছে বা বাচ্চা ফোটার পরে 2 দিন 4 দিন পরেই মারা যাচ্ছে বা একদিন পরেই মারা যাচ্ছে, এটা কি কারণে হয়? আজকে যখন সকালবেলা আমি ফলো করলাম যে পাখিটা যে এই প্রবলেমের কারণে এই বাচ্চাগুলো মারা যাচ্ছে, সেটাই আপনাদের সাথে আজকে টোটালি সম্পূর্ণ শেয়ার করব। কারণ এটা আপনাদের আমি আরও কয়েকদিন আগেও দেখাতে পারতাম, বাচ্চাগুলো সম্পূর্ণ ঠিক করা মানে হওয়ার পরে আমি দেখাতে পারতাম, কিন্তু আপনাদের দেখালে সেটা আপনারা বুঝতে পারতেন না। তাই আজকে বলছি যে এই যে দেখুন, আগে চলুন আগে আমি এই সাইডটা আগে পাখিটাকে আগে দেখাই, জোড়াটাকে দেখাচ্ছি আপনাদের ভালোভাবে। ওখানে ওই দেখুন বাচ্চাটা, আর একটা বাচ্চা ফুটেছে, দেখুন খালি ফলো করুন, বাচ্চাটা ফুটেছে পরশু দিন। ওই এই যে খোসাটা দেখুন, খোসাটা আপনার খোসাটা কিন্তু মানে আপনার পরশু দিন আমি মানে কালকে ফলো করেছি, যার কারণে কালকে খাবারও দিয়েছি। আজকে সকালবেলায় যখন খুলে দেখাচ্ছি তখন দেখছি বাচ্চাটার মানে একটা বাচ্চা মারা গেছে। এটা কি কারণে হচ্ছে? যেহেতু ওর বাবা মা মানে এটা বাবা আছে, মেয়ে ছেলে পাখিটা যখন সরে গেল, এইটা কি কারণে হচ্ছে ভালো মানে এটা যখন ওরা ডিমটা আপনার বসে রয়েছে, তাই বসে যখন ডিম যতক্ষণ না ফুটবে, এই পাখিটা কিন্তু ফার্স্ট টাইম যখন ডিম দিয়েছিল, চারখানা ডিম দিয়েছিল, চারখানার মধ্যে আপনার তিনখানাই বাচ্চা ফুটেছিল।
সেকেন্ড টাইম যখন ডিম দিল, দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা মানে 5টা ডিম দিয়েছিল, 5টা ডিমই কিন্তু একই মানে বাচ্চা ফুটেছিল। কিন্তু যেহেতু মানে বাচ্চা ফুটেছে মানে কি পুরো ব্লাড এসে গেছে, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, যেহেতু যে মাঝে গরমটা গেল, সেই গরমের জন্য অনেক সময় ঠিক মতন তা দিতে পারছিল না, যার কারণে বাচ্চাগুলো মারা গেল। এইবার আবার ডিম দিয়েছে, দেখুন 4টে ডিম, 4টে ডিমের মধ্যে আজকে সকালবেলায় দেখলাম একটা বাচ্চা মারা গেছে। এটা কি কারণে মারা যাচ্ছে? এইবার সেইটাই হয়েছে, কারণটা হয়েছে আপনার পাখিটাকে যখন ফলো করলাম, পাখিটা খুব খুব মানে ভার দিয়ে মানে বসে, খুব বসে ভালো করে না ফলো করলে বুঝতে পারবেন না, ভালোভাবে চেপে আপনার তা দিচ্ছে। এবার চেপে তা দিলে কি হচ্ছে, যখন ডিম থাকবে তখন চেপে তা দিলে আপনার ঠিক আছে, যখনই বাচ্চা রয়েছে, এই যে দেখতেই পেলেন আপনাদের সাথে সাথে আজকেই কিন্তু এইমাত্র মানে আজকেই ফুটেছে সকালবেলায় কিন্তু আমি বাচ্চা তখন একটা মানে কালকে ফুটেছিল যেটা, মানে পরশুদিন যেটা ফুটেছিল কালকে ফলো করিনি, আজকে সকালে ভুলে ফলো করেছি, তাই আজকে আবার মারা গেছে। একদিন পর পর আপনারা সবাই জানেন যে বাচ্চাটা মানে ফোটে, তাই কালকে যখনই আপনারা আজকে যে বাচ্চাটা ফেলে দিয়েছে, আর একটা বাচ্চা দেখছি যে এই যে বাচ্চাটাকে যে তা দিচ্ছে, দেখুন ভালো করে ফলো করুন, যে খুব ডিপভাবে মানে খুব গভীরভাবে মানে প্রেশার দিয়ে তাটা দিচ্ছে। এবার এই অভিজ্ঞতাটা নেই যে পাখিটার যে নতুন অভিজ্ঞতাটা নেই যে বাচ্চা এখন ফুটেছে, এখন আমাকে হালকাভাবে তা দিতে হবে, কারণ ওই প্রেশারে বাচ্চা মরে যাচ্ছে। তাই অনেক বন্ধুরাই কি হচ্ছে, কি বলছে যে সুমনদা আমার বাচ্চা আজকে ফুটেছে বা কালকে ফুটেছে, পরশুদিন মারা যাচ্ছে কেন? এই জিনিসটা তখন এই যে বসে ফলো করবে, বসে ফলো করবেন যে ও যে তাটা দিয়েছে, তাটা কি মানে ওর শরীরের ভারটা কি টোটালি আপনার বাচ্চাটার উপরে প্রেশারটা দিচ্ছে না ডিমের উপরে দিচ্ছে। যখনই বাচ্চাটার উপরে মানে তাটা দেবে তখন কিন্তু সেই বাচ্চাটা কিন্তু আপনার মারা যাবে, ঠিক আছে, কেন নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে না, মারা যাবে। আর এগুলো খুব ধরেন 5 জোড়া আপনার ককটেল পাখি আছে, 5 জোড়ার মধ্যে হয়তো দুই একটা সেটের মধ্যে এরকম বেরিয়ে যায়, সব সময় বেরায় না। তাই কি করবে, তাই এইটাকে আমি হাত দিয়ে তো কোনো মতেই এটাকে আমি হালকা করতে পারবো না, কেন ওর মা বা বাবা যখনই তায়ে বসে, এখনও ডিম যেহেতু আছে আপনারা দেখতেই পারলেন, তাই এইটাকে একটা কি করব, অনেক বন্ধুরাই জানেন যে প্লাস্টিকের একটা ডিম পাওয়া যায়, সেই ডিমটা আমার কাছে ছিল। আমি আজকে থেকে মানে সকাল থেকে যখন দেখেছি আমি ডিমটা খোঁজার অনেক চেষ্টা করেছি, আমি ডিমটা আপনাদের দেখাতে পারছি না। সাদা ডিম একটা প্লাস্টিকের ডিম পাওয়া যায়, আজকে না হলেও তিনটে দোকান ঘুরেছি, তিনটে দোকান মানে পাখির খাবারের দোকান বা পাখি খাঁচা টাচা বিক্রি করে যে সব, এই তিনটে দোকানে প্লাস্টিকের ডিম একটা দোকানেও কিন্তু আপনার পাইনি, ঠিক আছে। তার কারণে এখন আমার যেহেতু বাচ্চাটাকে আমাকে রক্ষা করতে হবে, এই বাচ্চাটাকে রক্ষা করার জন্য যেহেতু প্লাস্টিকের ডিমটা আমি পাইনি আর দোকানেও পাইনি, তাই আমি এখন এই বাচ্চাটাকে আমার রক্ষা করতে হবে। এই রক্ষাটা আমি কি দিয়ে করব দেখুন খুব। এইবার এই যে দেখুন, এইটা হলো পাথর, এই যে দেখুন পাথর। ডিমটা থাকলে খুব ভালো হতো, আপনাদের বুঝাতে পারতাম। ডিমটাও খুব সুন্দর, ককটেল পাখির থেকে একটু এক সাইজ বড় হবে ডিমটা, ঠিক আছে। আর এগুলো হলো পাথর, এগুলো হলো আপনার লাল বালির মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। পাথরটা দেখুন সাইজটাও খুব সুন্দর সাইজ, ঠিক আছে। এই পাথরটা আমি এখন এইখানে দিয়ে দিচ্ছি ফলো করে। এইটা আমি আপনাদের চাইলে আমি আরও বাচ্চাগুলো আমি ঠিক করার পরেও আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু যেহেতু আমি ওই দেখুন, দেখেছেন কীরকম কী করছে, কামড় দেওয়ার চেষ্টা করছে। এই যে পাথরটা যে আমি দিয়ে দিলাম, এই দেখুন ডিমের খোসাটা ফেলে দিলাম, ঠিক আছে। কেন চট করে হাত দেওয়া যাবে না, হাত দিলে দেখতেই পাচ্ছেন বাবা কীরকম স্পিডে কামড় মারছে। এই পাখিটা আমার খুব সুন্দর তা দেয়, কিন্তু যেহেতু বাচ্চাটা এত প্রেশারে তা দিচ্ছে, বাচ্চাগুলো বাঁচানো যাচ্ছে না, যার কারণে ঠিক আছে। এবার ডিমটা যদি এই পাথরের থেকে যদি আপনার ডিমটা পেতাম, প্লাস্টিকের ডিমটা পেতাম, তাহলে সবচেয়ে ভালো হতো। ওরা ডিম ভেবে ওইটাকেও তা দিত। এবার যখনই ওই তাটা দিত, ডিমটা যেহেতু ককটেলের থেকে একটা সাইজ বড়, যখনই ওই ডিম ভেবে তাটা দিত, তখন কিন্তু প্রেশারটা কিন্তু ওই বড় ডিমের উপরে পড়তো, ঠিক আছে। এবার বড় ডিমের উপরে আর এমনই একটা সময় হয়ে গেছে যে আমি যে হাটের থেকে যে মানে সেই ডিমেরটা অনেক সময় মানে কালেকশন করাবো তারও উপায় নেই। তাই এটা উপস্থিত বুদ্ধি, মানে একটা পাথর নিলাম, পাথরটা নিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। পাথরটা নিয়ে দিয়ে দিলাম। এবার তায়ে বসলে সেইভাবে যে প্রেশারটা এরকমভাবে যে ডিমের উপরে যে আপনার ধরুন এই যে ডিম, হ্যাঁ, এই ডিমের উপরে যে প্রেশারটা পড়তো, এই যে ডিম, এইটার উপরে এইভাবে ধরেন চেপে প্রেশারটা পড়ছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে বাচ্চা, এবার বাচ্চা যার কারণে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাচ্ছে, ঠিক আছে। এবার অনেক সময় অনেক বন্ধুরাই ফোন করে, সুমন দা আমার বাচ্চাটা আজকে একদিন হলো দুই দিন হলো মারা গেল কেন? এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে। এই জিনিসগুলো ফলো করলে তখন এই যে প্লাস্টিকের ডিম, কোনো সময় কোনো দোকানে যদি যান প্লাস্টিকের ডিম দেখবেন পায়রার ডিমের মতো সাইজ, ঠিক আছে, ওই রকম ডিম পাবেন। তাহলে একটা ঘরে এনে রাখবেন। আমার আনা ছিল, আমি এর আগেও সমস্যা হয়েছিল, সেই ডিম দিয়ে আমি সমাধান করেছি, যার কারণে আজকে ভালো করে সকালবেলায় এইখানেই বসে বসে ফলো করেছি যে বাচ্চারা মারা গেল কেন। তখন দেখলাম যে ও মানে খুব চেপে তাপটা দিচ্ছে। এইবার ও যখন আবার এইটা ভারী বয়স হয়ে যাবে, দুইবার একবার এরকম ডিম বাচ্চা ঠিক মতন করবে, তখন অভ্যাসটা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তাই এই আপনারা সেম এই যে পাথরটা এখন আস্তে করে একটা হালকা পাথর ছোট দিয়ে দিলাম, দেখবেন বালির মধ্যে নানান রকমের সুন্দর সুন্দর পাথর হয় গোল, যেন আবার এত বড় দিয়ে না, আমি দেখিয়েই দিলাম আপনাদের পাথরের সাইজটা। এবার যে তাটা দেবে না, বাচ্চাটার উপরে প্রেশারটা কম পড়বে, দেখবেন হয়তো সাইডে পালকের আবার কিছু পাখি আছে দেখবেন কি তা দেয় বাচ্চাগুলোর বুকের সামনে রাখে, প্লাস পালকের নিচে রাখে, মানে পুরো পেট, মানে ওর যে বুকটা আছে বুকটা দিয়ে চাপে না, ডানার সাইড দুই সাইডে রাখবে, নাহলে এই গলার এই সাইডে রাখে বাচ্চাগুলো। এবার এইভাবে আর এই জিনিসটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা আমি বাচ্চাটা ঠিক করার পরেও এই সমস্যাটা সমাধান করার পরেও আমি বলতে পারতাম, কিন্তু বললে আপনারা বুঝতে, অনেক বন্ধুরাই বুঝতে পারতেন না, ঠিক আছে। তাই প্লাস্টিকের ডিমটা অবশ্যই অনেক বন্ধুরাই, আমি আপনাদের দেখাতে পারলাম না, অনেক বন্ধুরাই যদি এই কোনো সমস্যা হয় তাহলে প্লাস্টিকের একটা ডিম এনে রাখবেন, ঠিক আছে। এনে রাখলে তাহলে এই সমস্যাটার থেকে সমাধান হয়ে যাবে। আর সব সময় মাথায় রাখবেন যে এই আমারই একমাত্র চ্যানেলের মধ্যে খুঁটিনাটি যত রকমের ককটেল পাখির সমস্যা সমাধানের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
বলো, বলো কি বলবা?
আরেকটা কথা বলছি, এই বাচ্চাগুলো যখন আমি আবার বড় করব, মানে বড় হবে 10 থেকে 15 দিন হবে, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব যে বাচ্চাগুলো আমার ঠিকঠাক মতন আছে কি না, আপনাদের সাথে শেয়ার করবো যে আমি যে আপনাদের সাথে দেখালাম কাজটা আমার সাফল্য হয়েছে কি না, এইটাই আপনাদের সাথে আমি পরে দেখাবো, আপনারা দেখবেন।